গোটা রাজ্য এবং রাজ্যের বাইরের অনেক অঞ্চল এখন একটাই ঘটনা নিয়ে তোলপাড় চলছে, সেটা হলো আরজিকর কাণ্ড। আরজিকরের যে মেয়ে ডাক্তারটি মারা গেছে তার একত্রিশ বছর বয়স এবং তার নাম আমি প্রকাশ্যে আনতে পারবো না, কারণ আহ একটা ভিকটিমের নাম এবং তার ছবি আহ সামনে আনাটা একটা আইনত অপরাধ এবং সেটা আমি যেহেতু একজন দেশের নাগরিক, আমার দেশের নাগরিক, আর সেই সম্পর্কে আমি সচেতনতা অবলম্বন অবশ্যই করব। আমি এতদিন পর্যন্ত ভিডিওটা বানাইনি কারণ আমার যেহেতু এডুকেশনাল চ্যানেল, আমি ভাবতে পারছিলাম না যে আমার চ্যানেলে আদৌ এই ধরনের কন্টেন্ট নিয়ে কিছু বলা যাবে কিনা। কিন্তু তারপর দেখলাম যে ইউটিউবে মোটামুটি অনেক বড় বড় এডুকেশনাল চ্যানেল আছে যারা এই ভাবটা নিয়ে প্রোটেস্ট করেছে। তো আমার মনে হলো যে আমারও তাহলে প্রোটেস্ট করলে আমার চ্যানেলের উপরেও কিছু হবে না বা কেউ এটাকে খারাপ মাইন্ডে নেবে না। আর সব থেকে বড় কথা হলো খারাপ মাইন্ডে কেনই বা নেবে, একটা ঘটনা ঘটে গেছে সেটার উপরে আমরা একটা প্রোটেস্ট করব, তার জন্য আমাদের খুব একটা ভাবার কোনো প্রয়োজন নেই। আর ইনফ্যাক্ট আমিও একটা মেয়ে, তাই আমি চাইবো না যে একটা মেয়ের সাথে যে অন্যায়টা হয়েছে সেটা নিয়ে আমি কখনোই চুপ থাকতে পারবো না। তো আমার যে মেসেজটা আজকে তোমাদের কাছে দেওয়ার আছে সেটা হচ্ছে, আমার যে অল্প কিছু সাবস্ক্রাইবার রয়েছে তারা নিশ্চয়ই এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, তোমরা আমার এই ভিডিওটা একটু মন দিয়ে শুনবে। আমি তোমাদের কাছে ভিডিও প্রথমেই একটা যে প্রশ্নটা ছুটতে চাই সেটা হচ্ছে, আজকে যে আরজিকর কাণ্ডে মেয়েটি মারা গেল, তাকে যেভাবে খুন করা হয়েছে, তার সাথে যে অন্যায়টা করা হয়েছে, এর পিছনে আসলে দায়ী কারা? আসলে ঠিক এর পিছন এর জন্য দায়ী কারা? তোমরা সমস্ত কিছু বিচার বিবেচনা করে এর পিছনে একটা আহ কারণ জারি করবে। অনেকে আছে যারা মেয়েটিকেই দায়ী করছে। ইনফ্যাক্ট আমাদের এখানেও, আমার এলাকার কথা বলছি, এখানেও কিন্তু অনেকজন বলছে যে মেয়েটা আদতেই ভালো ছিল না, তার জন্য মেয়েটা মৃত্যু হয়েছে, যেটাকে আমি একদমই সমর্থন করতে পারি না। আর তারপরে যদি বলতে যাই তাহলে কেউ কেউ বলেছেন যে মেয়েটির একা সেমিনার রুমে ঘুমানোটা ঠিক হয়নি, এটাও এটাও একটা সমর্থনযোগ্য কথা কখনোই হতে পারে না। তো আমি আমরা তাহলে কাদেরকে দায়ী করতে পারি এটার জন্য? অন্য কাউকে দায়ী করার আগে এটা আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা কোন সমাজে বসবাস করছি। আমরা এখনো সেই সমাজেই বসবাস করছি যেখানে নারীদেরকে চালচলন চালচলন নিয়েও কথাবার্তা বলতে হয়। একটা মেয়ে যখন চলাফেরা করে রাস্তাতে, তখন পিছন থেকে দেখবে আমাদের মতন মেয়েরাই, মানে আমাদের মতন মা ঠাকুমা কাকিমারাই বলে থাকি মেয়েটার চলন ভালো নয়, মেয়েটা খুব ছোট ছোট জামা কাপড় পরে, মেয়েটা পুরুষদের দিকে একটু পুরুষ বন্ধুদের সাথে বেশি মেশে। আর এটা তো প্রচলিত আছেই, তোমরা জানো যে মেয়েদের নিঃশ্বাসে বিষ থাকে। আর তাছাড়াও মেয়েদের অনেক সিমটমস থাকে যেটা দেখে নাকি মা কাকিমা ঠাকুমারা ধার এটা ধারণা করতে পারেন বা এটা ফাইনাল করতে পারেন যে মেয়েটার লক্ষণ খারাপ, এই মেয়েকে ঘরে তোলা যাবে না, এই মেয়ের সঙ্গে আমাদের বাড়ির ছেলের বিয়ে দেওয়া যাবে না। তারা কখনো এটা ভেবে দেখে না যে একটা ছেলের লক্ষণটা কি আছে। একটা ছেলের রাক্ষসগণ, মানে যেটা আর কি জ্যোতিষীরা বলে থাকে আর কি, রাক্ষসগণ হোক, শনিবারে জন্ম হোক, মানে যেসব ক্ষেত্রে আর কি আহ মানুষদের নাকি খুব সমস্যা থাকে, তো সেসব ক্ষেত্রে মেয়েদেরকে বেশি দোষের ভাগিদার করে দেখা হয়, ছেলেদের তাতে সেসব কোনো দোষ থাকে না। একটা কথা আছে দেখবে, বলা হয় সোনার আংটি আবার বাঁকা।
মানে মেয়েরা সোনার আংটি নয়, ছেলেরা সোনার আংটি। তো তাদের যদি কোনো দোষ থাকে তাহলে সেটা বড় করে দেখা হয় না, মেয়েদের যদি কোনো দোষ থাকে তাহলে সেটাকেই বড় করে দেখা হয়, এবং এটাই আমরা পুরুষতান্ত্রিক সমাজে বসবাস করছি। আজকে যে ঘটনাটা ঘটে গেল তার পিছনে কিন্তু সমাজ ব্যবস্থাটা কম দায়ী নয়। আর আমি তো মনে করি যে এটার পিছনে সব থেকে বড় দায়ী যদি কেউ থেকে থাকে তাহলে আমাদের সমাজ ব্যবস্থা। তুমি এখন ছোট একজন আছো, তুমি আজকে একটা ছোট একটা ছেলে, সে যখন বড় হচ্ছে তার বাড়িতে প্রত্যেকটা সদস্য তার কানের কাছে এইটাই বলছে যে একটা মেয়ে একা কিছু করতে পারে না, একটা মেয়েকে যদি অনেকজন ছেলে মিলে অত্যাচার করে তাহলে সে কিছু করতে পারবে না, একটা মেয়ে অসহায়, একটা মেয়ে অবলা। ছোটবেলা থেকে সে শুনে আসছে নারীরা অবলা হয়, তার মধ্যে কি ধারণা জন্মাবে যে আমার মা কাকিমারা কিছু পারে না, আমরা ছেলেরাই সব পারি, আমাদের উপরে ওদেরকে ডিপেন্ড করতে হয়, আমরা যেটা বলবো সেটাই হবে, আমাদের কথাটাই শেষ কথা, মেয়েরা কিছু করতে পারে না, মেয়েদেরকে বেশি রাত পর্যন্ত বাইরে ছাড়া যায় না, মেয়েরা বেশি রাত পর্যন্ত বাড়ির বাইরে ঘোরাঘুরি করতে পারবে না, আমরা পারবো। কেন ঘোরাঘুরি করতে পারবে না? বাইরে ছেলেদের থেকে মেয়েদের বিপদ আছে। এই ধরনের কথাগুলো যখন ছোট ছেলেটা সে তার পরিবারে শুনে শুনে বড় হয় তখন কিন্তু তার মনের মধ্যে ওই ধারণাটাই গেঁথে যায় যে মেয়েরা কিছু পারে না, আমাদের থেকে মেয়েদের ভয় আছে, তার মানে কি আমরা মেয়েদেরকে শাসিয়ে ধমকিয়ে বা মানে নুইয়ে রাখতে পারবো। তো আমার আজকের রিকোয়েস্টটা, আমার আজকের সাজেশনটা তাদের কাছে যারা আমার এই ভিডিওটা দেখছে, তোমরা ছেলে হও বা মেয়ে হও, আমার প্রতিবাদ করার একটাই মাত্র আমার কাছে উপায় আছে, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা এবং তোমরা যারা আমার স্টুডেন্ট। আরজিকর কাণ্ডে যারা আন্দোলন করছে ঠিকই আছে, আমি অবশ্যই সমর্থন করি যে আন্দোলনটা করা হোক, মেয়েটা যেন বিচার পায়, অবশ্যই যেন দোষীরা সামনে আসে এবং কঠিন থেকে কঠিনতর শাস্তি পায়। মেয়েটার সঙ্গে যেভাবে নৃশংস অত্যাচার করা হয়েছে তার একটা শাস্তি অবশ্যই হওয়া উচিত। আর তোমাদের কাছে আমার যে একটা অনুরোধ রয়েছে রয়েছে যখন দেখবে ছেলে হও বা মেয়ে হও, আমার তো বিশেষ করে ছেলেদের কাছে একটা একটা বিশাল রিকোয়েস্ট, নারীরা এগিয়ে কিন্তু কিছু করতে পারবে না। আজকে যে আমরা বলছি না যে চোদ্দই আগস্ট রাত এগারোটা পঞ্চান্ন নারীরা আন্দোলন করছে, নারীরা এগিয়ে আসছে, নারীরা রুখে দাঁড়াও, নারীরা রুখে দাঁড়িয়ে কিছু করতে পারবে না। আজকে আন্দোলন হয়ে হয়তো মেয়েটা বিচার পেয়ে যাবে, কিন্তু এই ধরনের ঘটনা যে ভবিষ্যতে হবে না সেটা তোমরা গ্যারান্টি দিতে পারো? কখন গ্যারান্টি দিতে পারবে? যখন যুব সমাজ এগিয়ে আসবে, যখন ছেলেরা সচেতন হবে। নারীরা সচেতন হয়ে কিচ্ছু করতে পারবে না, বরং যদি ছেলেরা সচেতন হয় তাহলে কিন্তু এই ব্যাপারটা আটকানো যাবে। প্রত্যেকটা বাড়ির ছেলে এবং প্রত্যেকটা বাড়ির মেয়েকে আমি রিকোয়েস্ট করব, সে ছোট থেকে বড় হোক, তোমার কানের সামনে যখন এই ধরনের আলোচনা হবে যে মেয়েটা ভালো নয়, ওই ওদিকের মেয়েটা ভালো নয়, বা হচ্ছে মেয়েটার পোশাক আশাক ভালো নয়, মেয়েটার চাল চলন ভালো নয়, আর যখন তোমাদেরকে কেউ এটা বলবে যে তুই এত উদ্ধত কেন, মেয়েদের এত ঔদ্ধত্য ভালো নয়, মেয়েদের এই কাজটা করলে শোভা পায় না, তখন প্রতিবাদ করো। তুমি ছেলে হও বা মেয়ে হও, যদি ছেলে হয়ে থাকো তোমার বোনকে বা তোমার দিদিকে যদি এই কথাটা বলা হচ্ছে যে তুই কিন্তু এই কাজটা করিস না, তুই কিন্তু মেয়ে, তোকে কিন্তু এটা শোভা পাচ্ছে না, তুমি তখন প্রতিবাদ করো, কেন কেন এটা করা যাবে না, কেন আমার দিদি এটা করতে পারবে না, আমার দিদি মেয়ে বলে, এরকম কোথাও লেখা আছে নাকি যে মেয়েরা এই কাজটা করতে পারবে না, ছেলেরা শুধু করতে পারবে? এরকম ভাবে প্রোটেস্ট করো। তো সবসময় মনে রাখ, একটা কথা তোমরা একটু ভালো করে জেনে দেখো, তোমার যিনি মা আছেন বা তোমার যিনি দিদি আছেন, বোন আছেন, তারাও কিন্তু তাদের হোল লাইফে কোথাও না কোথাও টিজ হয়েছেন, কোথাও না কোথাও কোনো পুরুষ মানুষের দ্বারা তাকে খারাপ কথা শুনতে হয়েছে এবং তিনি কি করেছেন, তিনি মাথা নিচু করে সেখান থেকে বেরিয়ে চলে আসতে বাধ্য হয়েছেন। Because আমরা পুরুষতান্ত্রিক সমাজে বসবাস করছি, আমাদের এখানে মেয়েদের প্রতিবাদ করতে নেই, মেয়েদের এত ঔদ্ধত্য দেখাতেই নেই, মেয়েদেরকে তো শুধু চুপ করে অবলা নারীর মতন চলে আসতে হয়, যেটা প্রজন্মের পর প্রজন্ম তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে মেয়েদেরকে শুধু চুপ করে চলে আসতে হয় আর ছেলেদের সামনে মাথা নুইয়ে থাকতে হয়। যে আমাদেরকে শেখানো হয় the men are our master, তারা আমাদের প্রভু, তাদের তাদের সাথে কিন্তু আমরা কখনো লড়তে পারবো না, এটা আমাদেরকে শেখানো হয়, আমাদের মেয়েদেরকে শেখানো হয়। তো আমার তোমাদের কাছে ওইটাই আমার রিকোয়েস্ট, যখনই তোমাদের পরিবারে কোথাও কোনো আলোচনা হবে, মেয়েদেরকে খারাপ বলা হবে, মেয়েদের পোশাক নিয়ে সমালোচনা করা হবে, এই যে এখন যে মেয়েটা মারা গেছে তার জন্য যখন সবাই বলছে যে মেয়েটা খারাপ ছিল, মেয়েটার দোষ ছিল, তখনও তোমরা প্রতিবাদ করো। বাড়িতে যদি এই ধরনের আলোচনা হচ্ছে, মেয়েদেরকে ঠিক কিভাবে লিড করা উচিত সেটা তোমরা শেখাও। তোমাদের বাড়ির মা, বোন, দিদি সবাইকে বোঝাও যে মেয়েদের আসলে কোনো দোষ থাকে না, দোষটা আমাদের পুরুষ জাতি। আমরা যদি এখনো সচেতন না হই তাহলে মেয়েদের উপর অত্যাচারটা আটকানো যাবে না। নারীরা সচেতন হয়ে কিছু করতে পারবে না, সচেতন হতে হবে যুব সমাজকে। তারা যদি নিজের মা, দিদি, বোনকে সম্মান করতে না পারে, তারা যদি রাস্তায় উঠে একটা মেয়েকে টিস করা না ছাড়তে পারে, তাহলে কখনো মেয়েদের উপর অত্যাচারটা বন্ধ করা যাবে না। নারীরা যতই সচেতন হোক, যতই এগিয়ে আসুক, নিজেদের উপর অত্যাচার তারা ততদিন বন্ধ করতে পারবে না যতদিন না সমাজে পুরুষদেরকে প্রাধান্য দেওয়া বন্ধ করা হবে। এটাই আমার বক্তব্য ছিল। তার জন্য তোমাদেরকে বলা হচ্ছে, কেউ যদি তোমাদেরকে থামাতে চাইছে তাহলে তোমরা একজোট হও, স্টুডেন্টরা একজোট একজোট হও। আর বাড়িতে বাবা, কাকা, জ্যাঠা এরা দেখবে প্রায় সময় মা, বোন, কাকিমাদের উপর বেশি চিৎকার করে না যে তোর তুই মেয়ে ছেলে হয়ে কি বকছিস, তোকে এখানে তো আমরা কেউ অ্যালাউ করিনি। মেয়েদেরও কিন্তু কথা বলার অধিকার আছে, সেটা তোমরা একবার বুঝিয়ে দিও, ঠিক আছে? মেয়েরা যে মানে মেয়েরাই সংসারে একটা বিশাল অবদান ধারণ করে, তারা সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের জন্য করে যাচ্ছে, আর তাদেরকে কোনো সম্মান করা হবে না, রাস্তায় উঠলে তাদেরকে অবলা নারী বলে টিজ করা হবে, এসব কিন্তু চলবে না। তার জন্য তোমরা যারা যারা আমার ছেলে স্টুডেন্ট তারা অবশ্যই প্রোটেস্ট করো, যারা আমার মেয়ে স্টুডেন্ট তারাও নিজেদের দিকটা দেখো। আর এই যতদিন মেয়ে হয়েছে বলে এই যে ঠোঁট বেঁকানোর একটা পদ্ধতি আছে যে আমার মেয়ে হয়েছে আর ছেলে হয়ে হয়েছে বলে যে উল্লাসে ফেটে পড়বে, এটাও কিন্তু সমর্থনযোগ্য নয়। প্রত্যেকটা পরিবারই ছেলে এবং মেয়েকে সমান প্রাধান্য দেওয়া উচিত এবং ছেলেদেরকে যে স্বাধীনতাটা দেওয়া হয়েছে মেয়েদেরকেও সেই স্বাধীনতাটা দেওয়া উচিত। প্রত্যেকটা ছেলের দায়িত্ব যদি কোনো মেয়েকে রাস্তায় একা দেখে তাকে সেফলি বাড়িতে পৌঁছে দেওয়া, না কি তাকে টিজ করে তাকে ভয় দেখানো। প্রত্যেকটা ছেলের দায়িত্ব। তুমি এখন ছোট আছো, তোমাকে ছোট থেকে সচেতন হতে হবে যে কিভাবে একটা মেয়েকে সম্মান করতে হয়, কিভাবে একটা মেয়েকে রাস্তায় একা দেখলে তাকে দিদি বা বোন বলে সম্মান দিয়ে তাকে সেফলি বাড়িতে পৌঁছে দিতে হয়। মেয়েদের অসম্মান করার মধ্যে কিন্তু পৌরুষত্ব লুকিয়ে থাকে না, বরং মেয়েদেরকে সম্মান করার মধ্যে তাদেরকে নিজের মা, বোন, দিদির জায়গায় বসিয়ে তাদেরকে সেফলি রাখার একটা দায়িত্ব তোমাকে নাগরিকত্বের একটা সচেতনতার প্রতি যে তুমি এক ধাপ এগিয়ে যাবে, সেখানেই তোমার পৌরুষত্ব লুকিয়ে থাকে।
নারীকে অবলা বলে তাকে হেসে উড়িয়ে দিয়ে কিন্তু পৌরুষত্ব দেখানো উচিত নয়। একটা কথা মনে রেখো, যিনি তোমাকে জন্ম দিয়েছেন তিনিও একজন নারী। যদি সেই নারী না থাকতো তাহলে তুমি পৃথিবীর আলোই দেখতে পেতে না। কোনো প্রবলেম হবে মানেই যে সেটা মেয়েদের উপর এসে বর্তাবে তার কোনো মানে নেই। আগে পুরুষ জাতিটাকে সংশোধন করা উচিত, তারপর মেয়েদের নামে দোষ খোঁজা উচিত। তার জন্য তোমরা সবাই রুখে দাঁড়াও। অবশ্যই যেটা আন্দোলন চলছে সেটা আন্দোলন চলুক। আর তোমরা হয়তো ভাবছো যে আমি এখানে ঘরে বসে কথা বলছি, আমি আন্দোলনে সামিল হচ্ছি না। ইনফ্যাক্ট আমাদের এখানে আজকে বাস স্ট্যান্ডে আন্দোলন বেরিয়েছিল, সেটা আমি শুনেছি যে আমাদের এখানে বাস স্ট্যান্ডে আন্দোলন বেরিয়েছে এবং সেখানে মেয়েটার জন্য এবং ওই আর জি কর হসপিটাল নিয়ে অনেক কিছু বলা হচ্ছে। আমি খুশি যে আমাদের এখানকার মানুষরা তৎপরতা দেখিয়েছে
ক্ষুদিরাম বসু বলেছিলেন।
যে লড়ো, কোনো একটা ঘটনার সম্মুখে তুমি লড়ো, যদি লড়তে না পারো তাহলে বলো, বলতে না পারলে লেখো, যদি লিখতে না পারো তাহলে যারা আন্দোলন করছে তাদেরকে থামিও না, কারণ তুমি ভেবে নিও সে তোমার ভাগের আন্দোলনটা লড়ছে। আমি মানছি, মনে প্রাণে স্বীকার করছি, পুরো দেশবাসী পুরো রাজ্যবাসী যে আন্দোলনটা লড়ছে সেখানে আমিও সামিল আছি। আমি হয়তো সেখানে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে পারছি না, কিন্তু মানসিকভাবে আমিও বিপর্যস্ত। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের এরকম আহ করুণ পরিণতি আমিও ঠিক মেনে নিতে পারিনি। ইনফ্যাক্ট আমি এই কদিন তো ভিডিওই বানাইনি, এই ধরনের এই ধরনের খবরগুলোই আমি দেখছিলাম এবং যত দেখছি যত আহ কথাগুলো সামনে আসছে তত আমার হৃদয়টা ভেঙে যাচ্ছে আর কি। আমি কখনোই সমর্থন করি না এই ধরনের ঘটনাকে। তার আগে আমি তো এটাও সমর্থন করি না যে পুরুষকে কেন এত সাপোর্ট করা হবে। একটা মেয়ে ডাক্তার একা সেমিনার রুমে রেস্ট নিতে গেল আর তার উপর চড়াও হতে হলো। তো এটাই আমার বক্তব্য যে মেয়েদের উপর থেকে অত্যাচারটা বন্ধ করা হোক, আর পুরুষ জাতিরা তোমরাই সচেতন হও। যারা আমার যারা আমার ছেলে স্টুডেন্ট যারা এই ভিডিওটা দেখছো তারা আজ থেকে এই মুহূর্ত থেকে সচেতন হতে শুরু করো। তারা নিজের বাড়ির লোককে বোঝাও, নিজের মা কাকিমা ঠাকুমাদেরকে বোঝাও, কারণ ওইখান থেকে কিন্তু বীজটা বপন হয়ে এসেছে, প্রজন্মটা ওখান থেকেই খারাপ হয়ে আসছে, ওখান থেকে শেখানো হচ্ছে মেয়েদের এত ঔদ্ধত্য ভালো নয়। যত ঔদ্ধত্য পুরুষ দেখাবে, শুধুমাত্র পুরুষরা ঔদ্ধত্য দেখাবে না, মেয়েরাও ঔদ্ধত্য দেখাবে। যেদিন পুরুষরা ঔদ্ধত্য কম করবে, মেয়েরা ঔদ্ধত্য দেখাবে, সেদিন অন্তত এইসব কিছু বন্ধ থাকবে। ঠিক আছে? অন্তত আমার মতে আমি যেটা মনে করি, পুরুষরা বাইরে বেরোনোর থেকে যদি মেয়েরা বাইরে বেরোয় আর পুরুষরা ঘরে বসে থাকে, আর পুরুষরা যদি সবার একটু সচেতন হয়, তাহলে কখনো আমরা এটা শুনবো না যে অমুক জায়গায় একটা মেয়ে আহ তাকে অত্যাচার করে ফেলে রাখে ফেলে রেখে দেওয়া হয়েছে। আর এরকমও কিন্তু কখনো শুনবো না, মেয়েরা বাইরে বেরোলেও কিন্তু আমরা এরকমটা কখনো শুনবো না যে একটা পুরুষকে মার্ডার করে ফেলে রেখে দেওয়া হয়েছে, একটা মেয়ে এই কাজটা করেছে। জন্য আমরা অবশ্যই জাস্টিস চাই, মেয়েটার উপর যে অত্যাচার করা হয়েছে সেটার একটা বিচার হোক, আর অবশ্যই তোমরাও চড়াও হও। তোমরা নারীদের সম্মান করার পক্ষে একটু সোচ্চার হও, নারীদেরকে অসম্মান করার বিরুদ্ধে সোচ্চার হও, তাহলে দেখবে আস্তে আস্তে সমস্ত পুরুষ জাতি নিজেদেরকে গুটিয়ে নিতে শুরু করেছে। আস্তে আস্তে সমস্ত পুরুষরা যদি এটা বোধগম্য হয় পুরুষদের যে নারীদেরকে অত্যাচার করা যায় না, তারা আমাদের মায়ের মতন, দিদির মতন, বোনের মতন, তাহলে দেখবে সবটাই ঠিক হয়ে আসছে। সমাজ ব্যবস্থাটাকে পাল্টাতে হবে, কাউকে দোষারোপ করে নয়, নিজেদেরকে পাল্টাতে হবে, তবেই সবকিছু সম্ভব হবে।
আর বাকি যারা দুর্নীতিগ্রস্ত আছে, যারা যারা এর সাথে জড়িত আছে, তারা উপযুক্ত শাস্তি পাক, সেটাই আমি প্রার্থনা করব। আচ্ছা, আজকের ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়াল রাখতে থাকো। আর পড়াশোনা তো চলছে, সাজেশন ভিডিও আবার আসতে থাকবে। আজকে আমি তোমাদেরকে জীবন নিয়ে একটা সাজেশন দিলাম, জীবনে কি করা উচিত সেটা তোমাদেরকে বললাম। আর এটা ভালো লাগলে অবশ্যই সবাই একটু শেয়ার করে দিও। সবারও জানা উচিত যে আসলে সমাজ ব্যবস্থাটাকে পাল্টানো উচিত। সবার এটা জানা উচিত যে পুরুষ ব্যবস্থা, পুরুষ সমাজটাকে আমাদের সচেতন করতে হবে, পুরুষদেরকে এটা জানা উচিত যে আমাদেরকে সচেতন হতে হবে। এটা সবাইকে একটু শেয়ার করে দাও। তো চলো আজকে ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে।